হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শুভ সকাল। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা মতন। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর শুরু করলাম এই যে রান্নাঘর থেকেই। তা আমার সকালটা রান্নাঘর থেকেই শুরু হয়। আর যে সকালে ভাত আর চা বসিয়েছে, এদিকে ভাত হচ্ছে। তা চলো রান্নাটা সকাল সকালেই যেহেতু রান্না আমি একবারেই করে নিই। আর মাছ নিয়েছি, আর এখন চাটা নামিয়ে ডাল বসাবো। সাথে থেকো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, আর আমাকে সাপোর্ট করো। চলো বন্ধুরা, আর সারাদিন কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে ভাত বসিয়ে দিচ্ছে এদিকে, ভাতটা চাটা হয়ে গেছে, চাটা নামাবো, তারপর ডাল বসাবো। আর কি মাছ নিয়েছি চলো দেখাই তোমাদের। সকালে মাছ নিয়েছি, চলো দেখিয়ে দিই কী মাছ নিয়েছি। এই সকাল সকাল নিয়েছি চিংড়ি মাছ আর ভোলা মাছ। তা এখন এগুলো চা খেয়ে কাটতে হবে। আগে রান্না আগে ডাল আর ভাতটা করে নেব, তারপরে এগুলো কাটবো। আচ্ছা, চাটা নামায়, চা হয়ে গেছে এখানে। তো ফাইনালি আমি রান্নাবান্না সেরে চলে আসলাম উপরে। তো ঘরটাগুলো মুছবো এখন। আর ছেলে মেয়ে স্কুলের গাড়িতে তুলে দিয়েছে, আগে রান্নাটা সেরে নিলাম, নিয়ে তারপর এখনও চলে এসেছি উপরের ঘরে। উপরের ঘরগুলো এখন মুছবো। তা নিচে আজকে মুছবো না, কারণ আমি নিচে একদিন আর উপরে একদিন এরম করেই মুছি, পরিষ্কার করি, কারণ একদিনে উপর নিচ হয় না। আর আমি দেখো বন্ধুরা, আমি তো একবারে ঝাঁট দিয়ে নিয়ে মুছছি না, কারণ আমি একটা করে ঘর ঝাঁট দিচ্ছি আর মুছছি। এটা করলে একটু তাড়াতাড়ি হয় শর্টকাটে, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তাই জন্যই তো আমি একটা করে ঘর মুছছি আর পরিষ্কার করে মানে মুছে নিচ্ছি আর ঝাড় দিয়ে নিচ্ছি একসাথেই, দিয়ে করে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তা এই যে এখন চলে এলাম এই পাশে এই দুটো ঘর মুছতে। ওইদিকে ছেলের ঘরটা মোছা হলো, এবার মেয়ের ঘরটায় ঢুকেছি। আর মেয়ের ঘরটা মুছে নিয়ে এই পাশে এই ঘরটা মুছবো। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রেখো তোমাদের নতুন বন্ধু ভেবে। তাই যে আমি এখন চলো ঘরগুলো মুছে নিই, আবার তোমাদের সঙ্গে পরে একটু গল্প করব, কারণ ঘরটা মোছার পর আমাকে আবার পুজো দিতে হবে। তা একবারে উপরে চলে এসেছি, তা ঘরটা মুছে চান করে পুজো দিয়েই নিচেই যাব, কারণ একবারেই চলে এসেছি যেহেতু, আর নিচে এখন যাব না। তা যেয়ে চান করে তারপরে পুজো টুজো দিয়ে যেয়ে খাওয়া দাওয়া করবো। আর আমার বোন আর বোনের মেয়ে ওরা নিচে রয়েছে, তা ওরা চান করছে, তা তো একসাথেই খাওয়া দাওয়া করবো। আর ছেলে মেয়ে তো সেই আসবে চারটের সময় স্কুল থেকে, তা ওরা আসবে তখন ওদেরকে আবার আনতে যেতে হবে। তা কাজগুলো আগে তাড়াতাড়ি সেরে নিই, চলো।
এই যে বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, এখন তো আমি এই যে পর্দাটা টেনে দেবো, দিয়ে এখন উপরে একটু বসবো, তারপর প্রসাদটা নামিয়ে তবেই নিচে যাব, কারণ নিচে গিয়ে আর উপরে এখন আর আসবো না, একবারে সেই সন্ধ্যার সময় সন্ধ্যা দিতে আসবো। আসলাম এখানে সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা ভোলা মাছের ঝাল, আর এই যে ডাল, আজকে দুপুরের খাবার ওই যে। আর ওইটা খাচ্ছে। তুই কী দিয়ে খাচ্ছিস? চিপস আর ডাল আর মাছ ও খাচ্ছে। আর এখানে এই যে সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি, ভোলা মাছের সর্ষে বাটা আর ডাল আছে আর ভাত। একটু লেবু থাকলে ভালো, তো লেবু নেই।
খাওয়া দাওয়া সারার পর বিকালবেলা এই যে বসলাম একটু গাছগুলো নিয়ে, কারণ গাছগুলো অনেক দিন যত্ন করা হয়নি, গাছের গোড়া দিয়ে কত ঘাস বেরিয়ে গেছে। তা সেই গাছগুলো এখন এই যে ঠিক করে তুলে নিয়ে আবার নতুন করে মাটিগুলো ঠিক করে বসিয়ে দিচ্ছি। গাছগুলো ছিল ছাদের উপর, তা গাছগুলো এখন নামালাম, নামিয়ে রেখে দিয়েছিলাম, চার পাঁচ দিন ধরে হচ্ছেই না। তা আজকেই বসে পড়েছি নিয়ে গাছগুলো ঠিক করতে। তা চলো বন্ধুরা গাছগুলো ঠিক করে নিই, কারণ গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঘাস হয়ে গেছে গাছের গোড়াতে অনেক। তা সেই ঘাসগুলো ফেলবো, ফেলে গাছগুলো ঠিক করে লাগাবো, কারণ গাছগুলো একটু যত্ন করতে হবে। আর এই গাছগুলো আমি অনেকদিন আগেই লাগিয়েছিলাম, তা ঠিক করে এই ঘাসের জন্য ফুলও হয় না, কারণ বেশি ঘাস হয়ে গেছে, ফুল গাছের থেকে ঘাস বড় বড় হয়ে গেছে। তা এখন এই যে মাটিগুলো ভেঙে নিয়ে মাটিগুলো সে করে আবার এই গাছগুলো নতুন করে বসিয়ে দেবো। বিকেলবেলা এর জন্য বসে পড়েছি, কিন্তু কি মশা, বিকাল টাইমটা এত মশা কামড়াচ্ছে। তা দুটো তিনটে গাছ পড়ে থাকবে মনে হয়, হবে না সবগুলো।
এটা হয়ে গেছে, এটা পিন্ডি চটকে গেছে। আমি কুইয়া কুইয়া ফেলা দিলাম।
বন্ধুরা এই যে শুরু করলাম এখন, আজকে পরের দিন, আগের দিন তো ভিডিওটা শেষ করা হয়নি। তা এখন এই যে আমি হসপিটালে বোনরে নিয়ে, বোনের শরীর খারাপ খুব, তা কালকে রাত্রিরে বিকালবেলায় ভর্তি করতে হয়েছিল। এখন কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে পরের দিন চলে আসলাম। এখন হসপিটালে রয়েছি, কালকে সারা রাত্রি ছিলাম। দেখি আজকে ছুটি দেয় কি। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আজকে তো ভালোই আছে, তা সেলাইন দিয়েছিল, সেলাইনটা খুলে দিয়েছে, তা এখন সুস্থ আছে। যদি ছেড়ে দেয় বাড়ি নিয়ে যাবো, আর কারণ ভালো লাগছে না, খুব গরম, এখানে থাকাই যাচ্ছে না। আর ওই যে বসে রয়েছে ও, এখন সুস্থ আছে, তা বাড়ি নিয়ে যাবো ডাক্তারকে বলে, নাহলে তো এত গরম থাকতেই পারছি না এখানে। রাত্রে ছিলাম। এই তো বন্ধুরা ভেতরে চলে আসলাম এখন, আর এতক্ষণ বাইরে বসেছিলাম, যেহেতু ভেতরে কি গরম থাকতে পারছি না। তা যেহেতু ডাক্তার রাউন্ডে আসবে ডাক্তার দেখতে, তাই ভেতরে আসলাম। আর ওকে রেখে আমি এখন একটু যাব বাড়িতে, কারণ চান টান করে ফ্রেশ হয়ে তারপরে আবার আমি আসবো একটু খাওয়া দাওয়া করে। আর এখানে খেতে পাচ্ছি না, আমি তো থাকতে পারছি না গরমের জ্বালায়। আবার বিকেলের দিকে আসবো।
এই দেখো বন্ধুরা, বিকালবেলা এসেছি ছাদে, আর সেই তো মেঘ করেছে, মনে হচ্ছে পুরো কালো হয়ে আছে। তা এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে, জামা কাপড় কটা আছে তুলে নিলাম, দিয়ে এখন একটু ছাদেই রয়েছে। আর দুপুর মানে এখন তো বাজে সাড়ে চারটে পাঁচটা মতন, তা পুরো অন্ধকার হয়ে গেছে, এত মেঘ করেছে। আর এদিকে তো আমরা বলতে বলতে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এই দেখো বৃষ্টি মানে আর হনুমান এসছে, আর এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আর আমরা তাড়াতাড়ি করে ভেতরে ঢুকে পড়লাম।
হসপিটালে ভর্তি, তা আমি ভর্তি করে দিয়ে মানে ছিলাম সারা রাত্রি। তা আমি সকালবেলায় বাড়ি এসেছি, দিয়ে চান দান করে খাবার টাবার ভাত টাত খেয়ে আবার বিকালের দিকে আমি যাব। তা আমার আর একটা বোনকে রেখে এসেছি ওর কাছে। আর ওর কী করেছে, ডাক্তার নার্সদেরকে না বলে হসপিটাল থেকে পালিয়ে চলে এসেছে। দিয়ে ডাক্তাররা নার্সরা পুরো হসপিটাল খোঁজাখুঁজি করেছে, সাথে যখন না পেয়েছে তখন সিসিটিভি ফুটেজে দেখেছে, দিয়ে পালিয়ে যাচ্ছে। তারপরে আমাকে আবার হসপিটাল থেকে ফোন করেছে, দিয়ে ফোন করার পর আবার আমি এখন নিয়ে গেলাম, যেয়ে ছুটি করে সই করিয়ে আবার বাড়ি নিয়ে আসলাম। আর ওইটা যখন হসপিটাল থেকে আবার ফোন করেছে, বলছে যদি এই টাইমের মধ্যে না আসে তাহলে বাড়িতে পুলিশ পাঠাবে। হাতে সেলাইনের চ্যালেঞ্জ ছিল, সেটা সহকারে নিয়ে চলে এসছে, মানে ওটাও খোলেনি। ভাবছি যে লুকিয়ে পালিয়ে এসছে, তা কী করবো, ওটা কে খুলে দেবে? যে এখন সই করলাম ছুটি করে নিয়ে এখন আবার ওটা খুলিয়ে বাড়ি নিয়ে আসলাম। তা ডাক্তার নার্স দিদিরা ওনারা বলছিল যে যে তুই বাড়ি যাবি, তা আমরা তো বললাম যে তোকে বাড়ি ছেড়ে দেবো, তা তুই পালালি কিসের জন্য? ওনারা সবাই মিলে খুঁজেছে ওকে হসপিটালে।
আমি হলাম ফেমাস খিলাড়ি।
এখন বাড়ি এসে হাসছে। আর ওনারা কি ভালো, কিচ্ছু বলেনি ওকে।
আমি ওখানে গিয়ে আমার একদিন আমার একবার বেরিয়েছি।
ডাক্তার নার্স দিদিরা খুব ভালো, কিচ্ছু বলেনি। তা তো কি বলবো।
খুব ভালো হয়, আমি তোকে নিয়ে এসেছি চুরি করে।
আর এই যে একে রেখে এসেছিলাম হসপিটালে, আর এই লুকিয়ে পালিয়ে নিয়ে চলে এসছে। তাহলে কি, আর এই যে দুটো এ ছিল ভর্তি আর ও ছিল হসপিটালে, বলে কি বলবো এদেরকে নিয়ে হাসি, এত রাগ হচ্ছিলো, আমি তো চিল্লাচ্ছিলাম, আমি তো খুব চিল্লাচ্ছিলাম। আর এখন তো হাসছে বাড়ি এসে, কারণ হাসিটা এই জন্যই হচ্ছে যেহেতু না নার্স দিদিরা ডাক্তাররা কিছু বলেনি, ওই জন্যই হাসছে।
আমি আমার বোনের আমার বোনের কষ্টের জন্য নিয়ে এসেছি, তোকে দেখতে হবে।
আরে একে বলেছি তুই থাক, আমি তিনটের দিকে যাব। ও ভাত নিয়ে গেছে, আর আমি বাড়ির কাছে যেহেতু হসপিটালটা, আর না বলে নিয়ে পালিয়ে চলে এসছে। কীরকম মানে বাজে একটা ব্যাপার বলেন তো।
ছিকো ছিকো কে বলছে?
হ্যাঁ
তুই কি ছিকো ছিকো কি ছিকো ছিকো
তো কি বলবো বন্ধু বলো তো, হাতে চ্যালেঞ্জটা পর্যন্ত খোলেনি, সেটা নিয়ে পালিয়ে চলে এসছে।
কি করবো চ্যালেঞ্জ বেশ ভালো লাগছে দেখতে, আমি রুগী।
আর কি তা বন্ধুরা এই যে ভিডিওটা শেষ করতে এলাম, আগের দিন থেকে যেহেতু ভিডিওটা শুরু হয়েছে তা ভিডিওটা শেষ করা হয়নি, আজকে এখন শেষ করব। আর এই যা কাণ্ড ঘটালো এই হসপিটালে প্রথম থেকে, আর আমরা তো এতদিন হসপিটালে যাওয়া আসা করেছি, থেকেছি, এরকম কাণ্ড কোনোদিন ঘটায়নি। তা ও তো একাই হসপিটাল মাথায় তুলে দিয়েছিল। তা যেই নিয়ে গেছি সন্ধ্যেবেলায়, তা বলছে তোকে কি আর রাখি, আমাদের মাথা খারাপ, আমরা আমাদেরকে তো পাগল করে ছেড়েছিস তুই। ছেড়ে দিল। ওনারা দেখে ওকে দেখেই ডাক্তাররা নার্স দিদিরা হেসে দিয়েছে, বলছে তুই বাড়ি যাবি, তা আমরা তো তোকে বলেইছিলাম যে বাড়ি যাবি তোকে ছেড়ে দেবো, তা তুই পালালি কিসের জন্য? আর ও তো সহ্য হয়নি, ও পালিয়ে চলে এসছে। কি বলবো, আর এত মানে হেসে দিয়েছে ওনারা সবাই, ওনারা পুরো হসপিটাল খুঁজেছে, ভাবতে পারছো, পুরো হসপিটাল খুঁজে দেখেছে, যখন না পেয়েছে তখন আমাকে বাড়িতে ফোন করেছে যে। তারপরে আমি আবার বৃষ্টি এসে গেছে, ভিজে ভিজে তাড়াতাড়ি করে নিয়ে গেছি, আমি ভয় পেয়ে গেছি আমি যে নয় বকাবকি করবে মনে হয়। তা কি সত্যি ওনারা খুব ভালো, ওনারা কিচ্ছু বলেনি ওকে, কিচ্ছু বলেনি, কি হাসছে আবার আদর করছে ওকে যে তুই বাড়ি যাবি, তোর তো ছেড়েই দেবো বলেছিলাম। তা চলো বন্ধুরা ভিডিওটা শেষ করি এখানে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কারণ দেখলাম যে হসপিটালে যে অনেকেই যেভাবে জ্বর হচ্ছে সবার, তা সবাই সাবধানে থেকো। আর শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।